দর্শক বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আপনাদের মাঝে নৌকা বাইচ প্রতিযোগিতা খেলা দেখার জন্য দশানি নদীর উপর ৭ নং চর শেরপুর। আজকে খেলাতে অংশগ্রহণ করবে সেমিফাইনালে দশের দোয়া ভার্সেস চল মদিনা, জননী ভার্সেস দুরন্ত। শুরুতেই দেখতে পাচ্ছেন দশের দোয়া ভার্সেস চল মদিনা প্রতিযোগিতার শুরুতেই দশের দোয়া চল মদিনা তারা তাদের দুই মাঝিরা কিন্তু নদীর বুকে বৈঠা চালিয়ে তারা তাদের নদীতে ঢেউ তুলে ফেলছে। দশানির বুকে দিয়ে তারা যেন দুরন্তভাবে চলছে সোজা তাদের গন্তব্যে, যাতে করে তারা ফাইনালে পৌঁছাতে পারে এই সেমিফাইনাল খেলাতে। আর দুই পারে কিন্তু হাজারো দর্শকের মাঝে কিন্তু একটি ধ্বনি, দশের দোয়া চল মদিনা, দশের দোয়া চল মদিনা। কে যাবে আজকে এই ফাইনাল খেলায় সেমিফাইনালে প্রথম হতে পারবে কে প্রথম রাউন্ডের সেমিফাইনালে, দশের দোয়া না চল মদিনা? দেখতেই পারছেন তালে তালে তারা কিন্তু তাদের ঢেউ তুলেই যাচ্ছে, ঢেউ তুলেই যাচ্ছে। আর দুই দিক দিয়ে কিন্তু একই ধ্বনি আসছে, দশের দোয়া নাকি চল মদিনা, দশের দোয়া নাকি চল মদিনা। দেখা যাক আজকে কে ছুঁইতে পারে এই প্রথম লাইনটি। লাইন ছুঁইতে পারলেই সে প্রথমে চলে যাবে ফাইনালে। আজকে দেখা যাক এই খেলাতে কে প্রথম হতে পারে। এই লাইন কিন্তু একদম কাছাকাছি চলে এসেছে, তারা যদি আগে ধরতে পারে দশের দোয়া নাকি চল মদিনা। আজকের এই খেলাতে কিন্তু বাইচ প্রতিযোগিতায় কিন্তু শুরুতেই টাচ করে ফেলেছে চল মদিনা, চল মদিনা। সেমিফাইনালের দ্বিতীয় খেলায় কিন্তু জননী ভার্সেস দুরন্ত, এরা কিন্তু তালে তালে তাল মিলিয়ে কিন্তু আজকে এই দশানি নদীর বুক দিয়ে কিন্তু তারা চিরে ফিরে চলে যাচ্ছে শুধুমাত্র তাদের ফাইনালে পৌঁছানোর জন্য। আর দুই দিক দিয়ে কিন্তু এখন ধ্বনি আসছে জননী দুরন্ত, জননী দুরন্ত। এই দুই ম্যাচ কিন্তু একদম আজকের রেকর্ড হয়ে থাকবে এই দশানি বা নদীর বুকের উপর। দেখতেই পারছেন যে কিন্তু তারা কিন্তু তালে তাল মিলিয়ে কিন্তু তারা যাচ্ছে তারা তাদের গন্তব্যে। দেখা যাক আজকে কি করতে পারে এই গন্তব্যে, যে যেতে পারবে সেই কিন্তু ফাইনাল, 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 শুধু ফাইনালে যেতে পারবে। ফাইনালে গেলেই কিন্তু পেয়ে যাবে 100 সিসি মোটর সাইকেল পুরস্কার। দুরন্ত কিন্তু তার লাইন বরাবর চলে আসছে, দেখা যাক কে আগে টাচ করতে পারে। দুরন্ত আজকের কিন্তু ফাইনালে চলে গেল দুরন্ত। দেখতেই পারছেন যে দুরন্ত কিন্তু অনেক সুন্দরভাবে লাইনটি টাচ করে গেল। আর দুই দিক দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে দুরন্ত, দুরন্ত, দুরন্ত। ফাইনাল খেলাটি হবে ৯ তারিখ ২টা ৩০ মিনিটে। তো চলে আসবেন সবাই ৭ নং চর।